আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। আজকে আমরা আলোচনা করব Xinc b নাকি zovia gold, কোনটা আপনার জন্য পারফেক্ট হবে, সাত দিনের মধ্যে কোন ওষুধ খেলে আপনারা মোটা হতে পারবেন এবং যারা খুব তাড়াতাড়ি মোটা হতে যাচ্ছেন কী ঔষধ সেবন করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব zovia gold ট্যাবলেটের কাজ কি, zovia gold ট্যাবলেটের উপকারিতা কি এবং Xinc b ট্যাবলেটের কার্যকারিতা কি, তার উপকারিতা কি, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব Xinc b ট্যাবলেটের কার্যকারিতা কি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরে ক্ষত নিরাময় ও চামড়ার স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে, শারীরিক বৃদ্ধি ও বিকাশ এবং মস্তিষ্কের সঠিক কার্যকারিতার জন্য অপরিহার্য, ডায়রিয়া, ক্ষুধামন্দা, স্বাদ ও ঘ্রাণ কমে যাওয়া এবং কোনো কোনো সংক্রমণের মতো জিঙ্কের অভাবজনিত লক্ষণগুলির চিকিৎসায় ব্যবহৃত হয়। zovia gold ট্যাবলেটের কার্যকারিতা: এটি শরীরে বিভিন্ন ধরনের vitamin A B C D E K এবং খনিজ ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক ইত্যাদি এর অভাব প্রতিরোধ ও চিকিৎসায় নির্দেশিত হয়। সাধারণ পুষ্টি পরিপূরক: এটিকে একটি সম্পূর্ণ দৈনিক পুষ্টির পরিপূরক হিসেবে ব্যবহার করা হয়, তবে দুইটাই কোনো মোটা হওয়ার ঔষধ না। এখন আমরা আলোচনা করব এই ঔষধ কারা সেবন করতে পারবে না। ছোট বাচ্চারা, ডায়াবেটিস রোগীরা, প্রেগনেন্ট মহিলা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন এবং অতিরিক্ত সেবন করবেন না, এতে আপনাদের ক্ষতি হবে। এছাড়াও যাদের মাথার সমস্যা রয়েছে, হার্টের অথবা কিডনির সমস্যা রয়েছে, তারা সেবন করবেন না বা ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না, এতে কিন্তু অনেক বড় ধরনের ক্ষতি হবে। এই ভিডিওটি কাদের জন্য? যারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করতে চান না, শুধুমাত্র আপনাদের বন্ধুবান্ধব, আপনজন, আত্মীয় স্বজন তাদের কথা মতো ওষুধ সেবন করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ঔষধ ভাইরাল কিনা? অনেকে আছেন যারা ভাইরাল ঔষধ না হলে সেবন করেন না। যদি আপনার শরীরের জন্য অ্যাডজাস্ট হয় বা এই ওষুধ খেলে আপনার শরীরের জন্য উপকার হবে, অথবা আপনার শরীরকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখা যাচ্ছে যে এই ওষুধ আপনাদের জন্য খুবই পারফেক্ট, এরপরে আপনার সেবন করছেন না। কেন সেবন করছেন না? এই ওষুধ অনলাইনে দেখা যাচ্ছে না, অনলাইনে যে ওষুধ ভাইরাল হয়েছে সেই ওষুধ আপনারা অনেকেই সেবন করার চেষ্টা করছেন। তো এই যে বিষয়টা রয়েছে, এই বিষয় থেকে আমাদেরকে অবশ্যই বুঝতে হবে যে ভাইরাল হলে যে সেই ওষুধ আমাদের জন্য খুবই কার্যকারী এমন কোনো বিষয় না। আমাদের শরীরকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে ঔষধ আমাদের জন্য পারফেক্ট সেই ওষুধ সেবন করতে হবে। এছাড়াও আমাদেরকে যে বিষয় মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এটা বাজারে কোনো নাস্তা না যে আপনারা দেখছেন আপনাদেরকে ভালো লেগেছে কোনো ঔষধ এই জন্য আপনারা সেবন করতে যাচ্ছেন, এভাবে কিন্তু খেলে আপনাদের শরীরে মারাত্মক ধরনের ক্ষতি হবে। এই জন্য আপনারা অবশ্যই যে কোনো ঔষধ খাওয়ার পূর্বে বা আপনাদের শরীরে যে কোনো সমস্যা হোক না কেন, ছোট হোক বড় হোক, অবশ্যই ডাক্তারের নিকট যাবেন লাইসেন্সপ্রাপ্ত এবং শরীরকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে ওষুধ সেবন করতে বলবে সেই ওষুধ সেবন করবেন। কিভাবে খাবেন?
যাদেরকে ডাক্তার এই ঔষধ দিয়েছে তারা ডাক্তার যেভাবে বলেছে সেভাবে সেবন করবেন, কারণ ডাক্তার আপনাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বলেছে এইভাবে সেবন করতে হবে বা আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে এই ওষুধ আপনার জন্য পারফেক্ট হবে, তো সেইভাবে আপনার সেবন করবেন। আর যারা ডাক্তারের নিকট যাননি তারা নিজে থেকে সেবন করতে যাচ্ছেন, আপনারা অবশ্যই আপনাদের বয়স অনুযায়ী ওজন, উচ্চতা, ডায়াবেটিস, প্রেশার বা অন্য কোনো রোগ আছে কিনা তা অবশ্যই আপনারা নিজেরা কিন্তু জানতে পারবেন না। এই জন্য আপনাদের অবশ্যই উচিত হবে একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের নিকট যাওয়া এবং লাইসেন্সপ্রাপ্ত ডাক্তার থেকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার জন্য এই ওষুধ অত্যন্ত উপযোগী হবে নাকি অন্য ওষুধ উপযোগী হবে, কীভাবে খেতে হবে তা নির্ধারণ করা, নিজে থেকে নির্ধারণ করার চেষ্টা করবেন না। আপনারা যদি ভাবেন এই দুই ওষুধের মধ্যে কোন ওষুধ সবচেয়ে দেখতে ভালো, দুই ওষুধই দেখতে ভালো, এই জন্য যদি আপনারা মনে করেন যে ওষুধ যেহেতু দেখতে ভালো, শরীরে কী অবস্থা আছে আছে এটা দেখার বিষয় না, তবে ওষুধ ভালো দেখলেই আমি এই ওষুধ কিনবো, তাহলে আপনারা ভুল করবেন। এবং অনেকেই রয়েছেন আত্মীয় স্বজন আপনজন কিনেছে এই ঔষধ নীল কালার বা হলুদ কালার অথবা Xinc b অথবা zovia gold, তো এই জন্য আপনারা কিনতে চাচ্ছেন, খেতে চাচ্ছেন, তাহলে কিন্তু শরীরের জন্য ক্ষতি হবে, কারণ তারা পরীক্ষা নিরীক্ষা করেছে কিন্তু আপনি পরীক্ষা নিরীক্ষা করেননি, এই জন্য আপনার খাওয়া একেবারেই উচিত হবে না। যদি আপনারা এই ভিডিও দেখে নিজে থেকে ঔষধ সেবন না করতে পারেন তাহলে আমাদের তৈরি করার উদ্দেশ্য কি? কারণ অনেকেই রয়েছেন সাত দিনের মধ্যে বা দশ দিনের মধ্যে স্থায়ীভাবে মোটা হতে যাচ্ছেন, বিভিন্ন ধরনের ঔষধ খুঁজেছেন, ফার্মেসিতে যাচ্ছেন বা ইউনানি দোকানে যাচ্ছেন বা হোমিও দোকানে যাচ্ছেন, তো যাওয়ার পর আপনারা বলেছেন মোটা হওয়ার ঔষধ দেন, তো সেই সকল ওষুধ সেবন করার ফলে কিন্তু আপনারা অবশ্যই মোটা হতে পারবেন না। আর যে সকল মোটা হওয়ার ট্যাবলেট বা প্রোডাক্ট রয়েছে এই সকল ওষুধ খাওয়ার পর কিন্তু শুধু মোটা হবেন, শরীর কিন্তু স্বাস্থ্য ভালো হবে না এবং এক পর্যায়ে আপনারা মারাও যেতে পারেন। খুবই ক্ষতিকর একটা ওষুধ। আর যদি আপনারা এই সকল ওষুধ সেবন করেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এবং আপনাকে ডাক্তারের নিকট যেতে হবে, আপনার বয়স অনুযায়ী ওজন, উচ্চতা, ডায়াবেটিস, অন্য কোনো রোগ আছে কিনা সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ওষুধ সেবন করতে হবে, এছাড়া সেবন করতে পারবেন না। এটাই হচ্ছে আমাদের ভিডিও বানানোর উদ্দেশ্য। এছাড়াও আমাদের চ্যানেলের যে কোনো ওষুধ কেনার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না, এতে কিন্তু আপনার শরীরে বিভিন্ন ধরনের ক্ষতি হবে যদি আপনারা ইউটিউব দেখে ওষুধ সেবন করেন। এখন আমরা আলোচনা করব মোটা হওয়ার সঠিক উপায়। মোটা হওয়ার সঠিক উপায় আছে যা করলে আপনারা স্থায়ীভাবে মোটা হতে পারবেন, সারা জীবনের জন্য মোটা হবেন কিন্তু কোনো সমস্যা হবে না। সুস্থ খাবার খাওয়া, সবজি, ফল, দুধ, ডাল, মাছ ও মুরগির মাংস এবং পরিমাণ মতো চাল ও রুটি রাখো। নিয়মিত ব্যায়াম করতে হবে, প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটা বা দৌড়ানো বা অন্য কোনো শারীরিক কাজ করতে হবে। পর্যাপ্ত ঘুম পাড়তে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি সেবন করতে হবে। শরীরে হাইড্রেট রাখতে দিনে দুই থেকে তিন লিটার পানি খাওয়া অত্যন্ত আবশ্যক অথবা আপনাদের শরীর ও অবস্থা অনুযায়ী পানি সেবন করতে হবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিটামিন ঔষধ নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।